বোন ও ভাইয়েরা, আমরা এখানে কিন্তু কথা বলছি তরুণদের লাশের রক্তের উপরে দাঁড়িয়ে। এটা সবার মনে রাখতে হবে, সবার মনে রাখতে হবে। আমি জানি সবার মনে আছে, কিন্তু বারে বারে এটা বলা, উচ্চারণ করা জরুরি যে এতগুলো তরুণকে হত্যা করা হয়েছে এবং তরুণদেরকে হত্যা করা মানে হচ্ছে দেশের স্বপ্ন, দেশের ভবিষ্যৎকে হত্যা করা, দেশের স্বপ্ন এবং দেশের ভবিষ্যৎ হত্যা করা। এবং তরুণরা কেন ফুঁসে উঠেছে? ওটা মাত্র একটা স্মারক, একটা সিগনিফায়ার। আসলে তারা ফুঁসে উঠেছে কারণ তারা এই দেশে কোনো ভবিষ্যৎ দেখে না, তাদের স্বপ্ন দেখা বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের গলা টিপে তাদের দম বন্ধ করে রাখা হয়েছে। তারা আর এই দেশে এইভাবে আমরা যেরকম করে থাকতে একভাবে অভ্যস্ত হয়ে গেছি, তারা আর সেভাবে থাকতে রাজি না, এবং সেটাই তারা বলেছে। এবং সেখানেই আমি বলবো যে বড় সড়ো ব্যবধান, প্রজন্মের ব্যবধান, বড় সড়ো একটা ব্যবধান। এবং তারা কিন্তু দেশ ছেড়ে যাওয়ার কথা না, তারা কিন্তু এই দেশকে নতুন করে গড়ে তুলতে চেয়েছে, যেই দেশে স্বপ্ন দেখা যায়। এটা শুধুমাত্র চাকরির এবং মেধার ভিত্তিতে চাকরির আন্দোলন সেভাবে দেখাটা ঠিক হবে না। এটা হচ্ছে দেশকে রিক্লেম করা, দেশকে ফিরে পাওয়া, একটা স্বাধীন একটা দেশ, শুধুমাত্র পতাকার স্বাধীনতা না, বাস্তবে একটা স্বাধীন দেশ যেখানে আমরা স্বাধীনভাবে এবং মর্যাদার সাথে মর্যাদার সাথে বাঁচতে পারি। কারণ মানে মনে রাখতে হবে যে আমরা সকলে কিন্তু মর্যাদাহীনভাবে, মাহা যেই কথাটা বলল, কীট পতঙ্গের মতো বাঁচতে অভ্যস্ত হয়ে গেছি। সেই নর্মালসিকে, সেই স্বাভাবিকতাকে তারা ধাক্কা দিতে চেয়েছে, তারা চুরমার করতে চেয়েছে এবং করেছেও। কিন্তু করার জন্য তাদের লাশের, তাদের নিজেদের জীবনের আত্মাহুতি দিতে হচ্ছে। এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে যে দু হাজার চব্বিশে শুনতে হচ্ছে যে যা ঘটে গেছে তা গণহত্যা। দু হাজার চব্বিশে আমরা তো ভেবেছিলাম গণহত্যা সেই উনিশশো একাত্তরের ঘটনা, তখন কিন্তু দখলদার বাহিনী করেছে, এখন নিজ দেশের বাহিনী করছে। আমরা কি এর মুখোমুখি হচ্ছি? আমি কয়েকটা কথা যোগ করতে চাচ্ছি যেগুলো আমার মনে হয় বলা খুব জরুরি। এখানে কথা উচ্চারিত হয়েছে, সেটা সবাই বিভিন্ন জায়গায় বলছে যে আমরা কি গাজা, আমরা কি কাশ্মীর, কেন এরকম হবে?
যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে গাজা এবং কাশ্মীরে যারা কিনা হত্যাকারী তাদের সাথে এই সরকারের কিন্তু যোগসূত্র আছে, যারা নিপীড়িত তাদের সাথে না। আমি তো আশা করেছিলাম যে যেখানে গাজায় গণহত্যা হচ্ছে, এই দেশ এবং সরকার সবাই আমরা একত্রিত হয়ে গাজার গণহত্যার প্রতিবাদে আমরা সামিল হব। তা তো হলো না, বরং উল্টোটাই হয়েছে, উল্টোটাই হয়েছে। এবং দেখেন কাশ্মীরের ক্ষেত্রে কাশ্মীরে গণহত্যাকারী কারা? মোদী সরকার। সেই মোদী সরকারের সাথে এই সরকারের এমনই ধরনের আত্মিক বন্ধন, এমনই আত্মিক বন্ধন যে সবকিছু দিয়ে দিলাম, এটা কি ধরনের কথা? ইসরায়েল থেকে শুধুমাত্র যে spy spyware, soft surveillance network এইগুলো যে নেওয়া হয়েছে শুধুমাত্র তাই না, আমি তো বলবো যখন কিনা হেলিকপ্টার থেকে গুলি করা হয় সেটাও কিন্তু, এবং স্নাইপার অ্যাটাক, এগুলো আমরা জানি হয়েছে, বিল্ডিংয়ের ছাদের থেকে কিন্তু স্নাইপার ফায়ার হয়েছে, তাহলে সেগুলো কিন্তু ইসরায়েলি কায়দায়। তাহলে যেই দেশের সরকার বিশ্বের মানে লাঞ্ছিত গণহত্যাকারীদের সাথে যার যোগসূত্র, আমরা তাহলে সেই সরকারের বিরুদ্ধে দাঁড়ানো ছাড়া আমাদের উপায় কি? আমরা তো সারা বিশ্বের নিপীড়িত মানুষের সাথে একত্রিত হতে চাই, শুধুমাত্র এই দেশের নিপীড়িত মানুষ না, আমরা তো গ্লোবাল সিটিজেন, আমরা চাই সারা বিশ্ব হবে একটা সম্মানজনক একটা গণতান্ত্রিক জায়গা। সেই জন্য আমি মনে করি যে এই প্রশ্নগুলোও তোলা দরকার। তার সাথে আমি শেষ কথা, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের তুরুপের তাস এই সরকার খেলেছে এবং তার মধ্যে একটা হচ্ছে বিশেষ করে নারীদের ক্ষেত্রে নারীর ক্ষমতায়ন দিয়েছে, এবং যদি এই সরকার ক্ষমতায় না থাকে তাহলে একশো বছর তাহলে তালেবান শাসন হবে, প্রতিষ্ঠিত হবে এবং আমরা একশো বছর পিছিয়ে যাব। আমরা যে স্বৈরতন্ত্রের ক্ষেত্রে একশো বছর এগিয়ে গেছি তার কি হবে? এবং অবশ্যই স্বৈরতন্ত্র হচ্ছে, স্বৈরতন্ত্র প্রতি সেটাকে বিরোধিতা করা, সেটা হচ্ছে নারীবাদী ইস্যু, নারীদের ইস্যু। সেই জন্য আমি বলবো যে যেই যেই নারী সংগঠনগুলো এখনো দূরে আছেন তাদেরকে আমি আহ্বান জানাই, বোনদেরকে আহ্বান জানাই যে আসুন সামিল হই, কারণ আমাদের এই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা ছাড়া, তরুণদের পাশে দাঁড়ানো ছাড়া আর কোনো পথ নাই। ধন্যবাদ।